এই যে কেন এলো না, কিছু ভালো লাগে না, আকাশে দাঁড়িয়ে আমি, আকাশে দাঁড়িয়ে তুমি কেন এলো না, কিছু ভালো লাগে না। তুমি কেন বলো কাঁদছে, আকাশে কেন কাঁদছে, কেন কেন যেন কাঁদছে, কেন কেন শুধু তারে জানাতে। এই যে এই যে এই ঢেউটা এসে ছোবে আমার পায়ে। এই যে এই যে, থেমে যাস না, থেমে যাস না। আ এই যে আমার মেয়ে, আমার ছেলে কই? ও মা, চোখে লাগে। সে কি বোঝা যায়, সে কি যায় না হারায়, আমি যেন কিছু কই, সে কি বোঝা যায়, সে কি বোঝা যায় না। আমরা এখন মেরিন ড্রাইভ আমরা আসছি। যে কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ঝিনুক, এই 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 যে এই যে এই যে ছোট্ট ছোট্ট ঝিনুক, ঝিনুকে ঝিনুকে ভরা। সমুদ্রে নামবা না তোমরা? নামবা না? নামবা না বলো? সে কেন এলো না, কিছু ভালো লাগে না। আমার খুব সুন্দর একটা সময় আসছি না আমরা? না তুমি একটু ধরো, আমি একটু সমুদ্রের ওদিক থেকে হেঁটে আসি। না
এটা তুমি দিছলে, ডিলিট করে দিব এটা বুঝা যায় নাকি?
তা জানি না এটা কি। না। আম্মু তুই আর আমি একসাথে হাত ধরে একটু তুলবো নি। কি এখনো ভয় পাস?
রাখা পানি নেমে যাওয়ার সময় কিন্তু ভয়ে পড়ে যায়, আমি পড়ে যাই।
না আল্লাহ, আমার মনে হচ্ছে একটু সাঁতার কাটি। রাকিব কই? কত দেখছিস বসে বসে মনে হয় ওই যে। আহ! নাও একটু ধরো।
কিন্তু এটা কি তোমার ভিডিও আসতেছে?
রাখা, তোমার ব্যাগ রেখে আসছো?
এই কোথায় দিলে?
না এটা সমুদ্রে, তুমি খালি ধরে থাকো, কোথাও টিপ দিও না।
ঠিক করছে নাকি? দেখো ঠিক হচ্ছে।
উল্টা দিক করে দিয়েছে কে? তোমার দিক করে ধরো।
আমার দিক করে আমার ফেস নিবে সে।
হ্যাঁ ও একা একাই নিয়ে নেবে। আচ্ছা
এখন তো ওই যে ওটা আসতেছে, সমুদ্র আসতেছে।
আমি ওখানে যাবো।
এ আমার জুতা ভিজে গেল, বলবো না?
আমি যাচ্ছি, এইটা আমি যাচ্ছি। দেখো এই যে সমুদ্রের মাছ, ওর কাঁটাটা ফুটলে পায় সে।
পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ড। বন্ধ করবে?
হ্যাঁ।
ওকে, এটা বন্ধ করা যায়? ওকে, বন্ধ হয়ে গেছে না?